এভাবে যদি পাঁচটি কন্ডিশন মেনে আপনি যদি আল্লাহর কাছে জীবনের সবচেয়ে নিকৃষ্ট গুনাহটার জন্য তওবা করেন, কবুল করে নেবেন কে? জোরে বলেন না কে? আল্লাহ। যেমন কবুল করেছিলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, এরকম অনাবৃষ্টিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা আক্রান্ত হয়ে গিয়েছিল। বারোটি বছর যাবৎ কোনো বৃষ্টি ছিল না। আজকে আমরা তো কয়েকদিনের কারণে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, কিন্তু বানি ইসরাইলের সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবী স্বয়ং রাসূল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ সময়ে এক নয় দুই নয় বারোটি বছর পর্যন্ত বানি ইসরাইলের জমিনে এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই। মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ধুধু মরুভূমি, বালুকোনা, গাছপালা মরে শেষ হয়ে যাচ্ছে, প্রাণীকুল কষ্টে দিন দিন মরে তারা শেষ হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জামানার মানুষেরা, তার কওমের লোকেরা ডাক দিয়ে বলল, ও আল্লাহর নবী মুসা, তুমি তো আল্লাহর রাসূল নবী কালিমুল্লাহ, আল্লাহর সাথে এত কথা বলো, আমরা তোমার উপরে ঈমান আনলাম, আল্লাহ কি আমাদেরকে বৃষ্টি দেবেন না, না এভাবে আমাদেরকে নিঃশেষ করে দিবেন? মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, কওমের মানুষেরা, তোমরা শান্ত হও, আমি আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করব। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, তিনি আল্লাহকে কথোপকথনের এক পর্যায়ে তিনি বললেন, আল্লাহ আমার কওমে কি বৃষ্টি হবে না? আজকে বারোটি বছর চলে যাচ্ছে, প্রাণীকুল কষ্টে মরে যাচ্ছে, মানুষ আর বেঁচে থাকার মতো অবস্থা নাই, আল্লাহ বৃষ্টি কি দেওয়া যায় না? আল্লাহ বলে, মুসারে বৃষ্টি দেই কিভাবে? তোমার কওমের ভিতরে এমন একজন নাফরমান রয়েছে যে এমন কোন অন্যায় কাজ বাদ দেয় নাই, সব করে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জিনা বলেন, মদ খাওয়া বলেন, অন্যায় অনাচার বলেন, অশ্লীলতা বলেন, এমন কোন কাজ নাই তার দ্বারা হয় নাই। জুলুম থেকে শুরু করে পথে, তার পাপের কারণে গোটা কওমবাসী আজকে শাস্তি ভোগ করছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে উপায় কি? আল্লাহ বললেন, মুসারে যদি তোমার ওই কওমের ওই লোকটিকে তোমার কওম থেকে, বানি ইসরাইল থেকে বের করে দিতে পারো, ও বের হয়ে যাওয়ার সাথেই আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কোনো ব্যাপারই নয়, আমি যাব, সমাবেশ ডাকবো, সমাবেশে ঘোষণা করে দিব, যদি লোকটি ইচ্ছাই না বের হয়ে যায় তাহলে তুমি আমারে নাম বলে দিবে, নাম ধরে ডাক দেব, আমার কওম থেকে বের করে দেব।
আল্লাহ বললেন, যাও তাহলে ঠিক আছে, সমাবেশ ডাকো, সকলের উদ্দেশ্যে নসিহত প্রেরণ করে দাও, পেশ করে দাও। যদি কাজে না লাগে আমারে বলবা, আমি নাম বলে দিব, নাম ধরে ডাক দিয়ে কম থেকে বের করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জনসমাবেশ আহ্বান করলেন, মঞ্চে দাঁড়া তিনি বললেন, আমার এই কওমের ভেতরে এমন একজন পাপী নরাধম রয়েছে, যার কারণে এক নয় দুই নয় বারোটি বছর পর্যন্ত আজকে বৃষ্টি হচ্ছে না। আল্লাহ অর্ডার করেছেন সে যেন আমার কওম ছেড়ে এখনই বের হয়ে অন্যত্র চলে যায়। লোকটি ওই সমাবেশে উপস্থিত ছিল, কিন্তু কেউ বের হয় না, কোনো নড়াচড়া নয়, সবাই নিথর নিস্তব্ধ। মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, এখনো যদি বের হয়ে না যাও তাহলে আল্লাহর দরবার থেকে তার নাম ঘোষণা করা হবে। লোকটি তখন অনুতপ্ত হয়ে অনুশোচনায় আক্রান্ত হয়ে আল্লাহর দরবারে তওবা করতে লাগলেন, আয় রব্বুল আলামিন, এই মুহূর্তে যদি আমার নাম প্রকাশ হয়ে যায় অথবা আমি যদি এই সমাবেশ থেকে বের হয়ে যাই, এই সমাবেশে আমার বাবা আছে, এই সমাবেশে আমার ছেলে আছে, এই সমাবেশে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে, তাদের সামনে আমি কেমনে মুখ দেখাবো? ও আল্লাহ গো, তোমার দরবারে তওবা করি, ইস্তিগফার করি, তুমি যদি জীবনে একটা বার আমারে সুযোগ দিয়ে দাও, তাহলে আর জীবনে অন্যায় অশ্লীল খারাপ কাজ আর আমি করব না। লোকটি বাবা আল্লাহর কাছে তওবা করতেছিলেন, ইস্তেগফার করতেছিলেন। দেখা গেল সমাবেশে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সমাজের মানুষ খুশি হয়ে গেল, কওমের মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভুল বুঝলো, বলল, মুসা তুমি আল্লাহর নবী, তুমি বললে আল্লাহ বৃষ্টি দেবে না, অথচ সমাবেশেই বৃষ্টি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আবারও বললেন, রব্বুল আলামিন, আপনি আমাকে বললেন তোমার কওমের এমন একজন নরাধম পাপিষ্ঠ ব্যক্তি রয়েছে যারা বের করে দিতে হবে। ও আল্লাহ, বের করার আগেই কেন বৃষ্টি হলো? আপনি না আমারে বললেন বৃষ্টি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, মুসা রে, বারোটি বছর বৃষ্টি বন্ধ করা হয়েছিল, যার কারণে আজকে বৃষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছি তার কারণে।
ও মুসা, সে যদি আমার কাছে তাওবাতুন নাসুহা, উত্তম তওবা না করত, তুমি বের করে না দেওয়া পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি আমি দিতাম না। কিন্তু সে যখন উত্তম তওবা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করে ফেলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের মন্দ কাজগুলোকে মোচন করে দিয়া জান্নাতি ঝর্ণা দিয়ে বৃষ্টি প্রবাহিত করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন, তওবা এমন একটি অস্ত্র যা ইমানদার মুত্তাকি মুমিনদের সদা সর্বদা করা উচিত। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন। আর আমরা ভাবি আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা করি, আমরা তো দান করি, সদকা করি, এত কিছু করি, তওবা আমরা করবো কেন? তওবা করবে ওরা যারা জীবনে মসজিদে যায় না। কথা কোন ঠিক কিনা? এই ধারণা পাল্টায় ফেলে আমরা যারা ইমানদার আল্লাহর এই আদেশকে মেনে নিই, বেশি বেশি তাওবা ইস্তিগফার করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদ মুসিবত থেকে মুক্তি দিয়া তার নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। সকলে জবান খুলে বলি ইনশাআল্লাহ।